নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির আপডেটে, মৌসম ভবনের আপডেটে একটু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে সেটা আমরা দেখাবো এবং এরই সাথে সাথে আমাদের আলিপুর কি জানাচ্ছে, আজ কোন কোন জেলায় ঝড় বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকতে পারে, 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 20 থেকে 20 সেন্টিমিটারের বেশি থাকতে পারে বিভিন্ন জায়গাতে। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কর্ণাটকা এবং কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে 15 ও 16 তারিখ। এবং আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকবে বজ্রঝড় বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে গুজরাটে থাকবে 15 ও 16 তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে হেভি রেনফল, ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কঙ্কন গোয়াতে 18 থেকে 21 তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু থাকবে আমাদের পূর্ব ভারতবর্ষে বৃষ্টি, যেটা কিন্তু আগামী 7 দিন থাকবে আমাদের উত্তরবঙ্গ সিকিমের ওপর। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে এই বৃষ্টিটা কিন্তু এবার মেনি প্লেসেসে হওয়ার সম্ভাবনা রয়েছে, মোস্ট অথবা মেনি প্লেসেস, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে অথবা অনেক জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, বিদর্ভা এবং ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে 15 থেকে 17 তারিখ এবং আন্দামান ও আমাদের পশ্চিমবঙ্গ সিকিমে কিন্তু বলা হয়েছে যে 15 তারিখ, অর্থাৎ আজ কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এর সাথে কিন্তু বজ্রঝড় বজ্রপাত থাকবে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু থাকবে পশ্চিম মধ্যপ্রদেশে এবং বিহারে কিন্তু 15 তারিখ। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে পশ্চিম মধ্যপ্রদেশে 15 তারিখ এবং পূর্ব মধ্যপ্রদেশে 16 থেকে 18 তারিখ, বিদর্ভাতে কিন্তু 17 থেকে 21 তারিখ, ছত্তিশগড়ে 16 ও 17 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু 15 তারিখ এবং 18 ও 21 তারিখ, 18 থেকে 21 তারিখ অবধি। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 16 থেকে 21 তারিখ অবধি, অর্থাৎ টানা 5 দিন বৃষ্টি, ভারী বৃষ্টি কিন্তু থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। তো এখানে যেটা পাওয়া যাচ্ছে বিহারের ওপর থাকছে 18 ও 19 তারিখ এবং ঝাড়খণ্ডের ওপর 16 তারিখ এবং 19 তারিখ থেকে 21 তারিখ এবং ওড়িশাতে কিন্তু 15 তারিখ এবং 18 তারিখ। তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে থাকবে যেটা কিন্তু 20 ও 21 তারিখ। পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু 19 থেকে 21 তারিখ, ছত্তিশগড়ে 18 থেকে 21 তারিখ, ঝাড়খণ্ডে 17 ও 18 তারিখ, ওড়িশাতে কিন্তু 16 ও 17 তারিখ। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি ধরনের, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে। এবং ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি থাকবে 16 থেকে 19 তারিখ অবধি। কোনো কোনো জায়গায় কিন্তু 20 ও 21 তারিখও ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে রাজস্থানের দিকে। এবং এপাশে যদি আমরা ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির আপডেটে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি কিন্তু থাকছেই, ভারী বৃষ্টি, এবং আমাদের আন্দামানের ক্ষেত্রে কিন্তু 15, 16, 17 তারিখ টানা 3 দিন ভারী বৃষ্টি এবং 18, 19 তারিখ বৃষ্টির পরিমাণ কম, আবার 20, 21 তারিখ থেকে ভারী বৃষ্টি থাকছে। অরুণাচল প্রদেশে কিন্তু আজ আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, তারপরে কিন্তু 17 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং টানা কিন্তু 21 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু দেখা যাচ্ছে যে আজ আগামীকাল কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে 17 তারিখ থেকে 21 তারিখ অবধি টানা ভারী বৃষ্টি থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজ ও আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, তবে আগামীকাল কিন্তু কিছু জেলায় ভারী বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু এখানে ওয়াইড স্প্রেড রেনফলের সতর্কতা থাকতে পারে, আপডেটে পরিবর্তন আসতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে যে 17 তারিখ থেকে ভারী বৃষ্টি থাকছে 21 তারিখ অবধি, যেটা কিন্তু টানা ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম ওয়াইড স্প্রেড রেনফল ছিল, আজ কিন্তু পরিবর্তন ঘটেছে, আবারও কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওড়িশার ওপর কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে 20, 21 তারিখ থেকে কিন্তু ওড়িশাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি প্রবেশ করছে, যার জেরে কিন্তু ওড়িশাতে বৃষ্টির পরিমাণ কমবে 20 তারিখের পর থেকে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতে থাকতে পারে, মেনি প্লেসেসে বলা হয়েছে বৃষ্টি থাকতে পারে খুব সম্ভবত। এবং ক্রমশ কিন্তু যদি আমরা সতর্কতার দিকে নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। তবে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, তার সাথে কিন্তু কলকাতা এবং উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু হাওড়ার দিকে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি বজ্রপাত থাকে তাহলে কিন্তু খুব সম্ভবত 1 থেকে 2 জায়গায় থাকবে প্রতিটা জেলার মধ্যে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং এপাশে যদি সতর্কতা দেখি 16 তারিখের ক্ষেত্রে, 16 তারিখের ক্ষেত্রে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকবে। তবে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকবে কিন্তু শুধুমাত্র 3টি জেলায়, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। এবং ক্রমশ যদি আমরা দেখি 17 তারিখের দিকে, তাহলে কিন্তু 17 তারিখের দিকেও দেখা যাচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকছে 1 থেকে 2টি জায়গাতে। এবং ক্রমশ ভারী বৃষ্টির সতর্কতা 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এরই সাথে কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এরই সাথে পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দিকে থাকছে না, মুর্শিদাবাদে থাকছে না, নদীয়াতে থাকছে না। অর্থাৎ যে জেলাগুলি বললাম সেই জেলাগুলিতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে এবং কিছু জেলায় থাকছে না। এরপরে যদি আমরা দেখি 17 তারিখের দিকে, সরি 18 তারিখের দিকে, 18 তারিখের দিকে সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য থাকছে হুগলিতে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে, উত্তর 24 পরগনাতে থাকছে, দক্ষিণ 24 পরগনাতে থাকছে এবং তার সাথে যদি আবারও দেখি দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকে থাকছে, পূর্ব বর্ধমানের দিকে থাকছে, পশ্চিম বর্ধমানের দিকে থাকছে এবং মুর্শিদাবাদের দিকে থাকছে না, তবে নদিয়ার দিকে থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি। তবে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি বীরভূম ও মুর্শিদাবাদের ওপর কিন্তু 19, 20, 21 টানা কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে বীরভূম ও মুর্শিদাবাদ এই দুটি জেলার ক্ষেত্রে কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে, যেটা কিন্তু আগামী 5 দিনের জন্য জারি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, তার সাথে উত্তর বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর, তার সাথে কিন্তু পূর্ব মধ্য বঙ্গোপসাগর প্রতিটা জায়গাতেই কিন্তু সতর্কতা থাকবে। মৎস্যজীবীদের জন্য কিন্তু ওড়িশা উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, এইসব জায়গাগুলিতে কিন্তু মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই। এবং এখানে কিন্তু সতর্কতা থাকছে, আজ কমলা সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, কালিম্পংয়ের ওপর এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং তার সাথে কিন্তু কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এই জায়গাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে কিন্তু আবারও দার্জিলিংয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে 19 তারিখ থেকে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার জন্য থাকবে। এবং জলপাইগুড়ির দিকেও কিন্তু 20 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এপাশে কিন্তু উত্তর দিনাজপুরের দিকে যদি দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 19 তারিখ থেকে। এবং এপাশে দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টি থাকছে কিন্তু, যেটা লক্ষ্য করা যাচ্ছে 18 তারিখ থেকে 19 তারিখ অবধি।